গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। বুধবার ষোলো জুলাই সদর উপজেলার উলপুর এলাকায় এ ঘটনা ঘটে। এতে কয়েকজন পুলিশ সদস্য আহত হন। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান জানান, ওই দিন শহরে পৌর পার্কে এনসিপির কেন্দ্রীয় নেতাদের অংশগ্রহণের পদযাত্রা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কর্মসূচি বানচালের উদ্দেশ্যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সমর্থকরা উলপুর পুলিশের একটি গাড়িতে আগুন দেয় এবং ভাঙচুর চালায় বলে অভিযোগ করেন তিনি। এদিকে মঙ্গলবার রাতে এনসিপির কেন্দ্রীয় নেতারা ফেসবুকে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা দেন। এ ঘটনায় এলাকার উত্তেজনা ছড়িয়ে পড়ে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। হামলাকারীদের শনাক্তে অভিযান চলছে বলে জানিয়েছে প্রশাসন।
যাও, সামনে আগাই দাও।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।